দিন পর ভিডিও করলাম। বন্ধুরা কেমন আছেন? আর আমি এখন আপাতত সুস্থ আছি। আজ ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। প্রত্যেকটা সোমবার না করতে পারলেও এই শেষ সোমবারটা করেছি। এদিকে বামুন ঠাকুর মন্ত্র পড়ে মহাদেবকে বেলপাতা এবং ফুল অর্পণ করে দেওয়ার পর পুজো পাঠ করে একটু আরতি করে নিচ্ছে। আরতির শেষের পর আমরা সবাই উপোস করেছিলাম, তাই জন্য পুষ্পাঞ্জলি দিতে বসে পড়েছি। তারপরে বন্ধুরা যারা দুধ দিয়ে অভিষেক করেছে, তারপরে আমি ডাব দিয়ে অভিষেক করে নিচ্ছি। আর জানেন তো বন্ধুরা, অসুস্থতার কারণে আমি ভিডিও দিতে পারিনি, আর আমি বুঝতেও পারি না যে আমি শেষ সোমবারটা করতে পারবো। তাও যা হোক, ভগবানের কৃপায়, মহাদেবের কৃপায় খুব ইচ্ছে ছিল, আমি সেটা আমার বাবার বাড়ি এসে পূরণ করে নিলাম। আর দেখুন বন্ধুরা, অনেকেই কিন্তু উপোসটা করেছে। এদিকে আমার দাদা এটা দুধ দিয়ে মহাদেবকে অর্পণ করে নিচ্ছে। তারপরে এই দেখুন এত বড় কলসিটা না, ওরা না বাঁকে করে গঙ্গা থেকে জল তুলে নিয়ে এসেছিলো আগের দিন রাতে, সেই জলটা দিয়ে মহাদেবকে অর্পণ করে নিচ্ছে। আচ্ছা বন্ধুরা, ভগবান মহাদেবের মাথায় শ্রাবণ মাসে আপনারা কারা কারা জল ঢেলেছেন আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এদিকে আমার দাদা প্রণাম করে নিচ্ছে। বন্ধুরা, ভিডিও এই পর্যন্ত।